আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে একটি ফতুয়া cutting টিউটোরিয়াল শেয়ার করতে যাচ্ছি। এখানে প্রথমে আমি একটা কাগজে মাপ সহ একটা স্কেচ এঁকে নিয়েছি। তারপরে হচ্ছে আমি গলা এঁকে নিচ্ছি, উপরের পার্ট এবং নিচের পার্ট দুইটারই একসাথে এঁকে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি শোল্ডারের যে মাপটা সেটা নিয়ে নিয়েছি। নেয়ার পরে হচ্ছে বাকি যে মাপ নেওয়া দরকার সেগুলোও নিয়ে নিচ্ছি। নেয়ার পরে সেই অনুযায়ী এঁকে নিচ্ছি। তারপরে হচ্ছে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমি কাট করে নিচ্ছি। এখানে আমি হিপের মাপ নিয়ে নিয়েছি। সব কিছুর মাপ নিয়ে নেওয়ার পরে আমি কেটে নিচ্ছি। আর এখানে বলে রাখা ভালো যে আমি আসলে প্রফেশনাল tailor না, আমি আমার নিজের জামা কাপড় সেলাই করি, সুতরাং দয়া করে কেউ ভুল ধরতে আসবেন না এখানে। আর এই যে হাতা কাটার সময় আসলে আমি অনেক কনফিউজ ছিলাম, আর সেজন্য আমার এখানে ভুলও হয়েছে। একবার না দুইবার ভুল হয়েছে এবং সেটা আমি পরে ঠিক করে নিয়েছি। প্রথমে আমি ভেবেছিলাম যে 15 ইঞ্চি লম্বা দিব হাতা এবং নর্মাল যে হাতা থাকে সেরকম হাতা দিব, কিন্তু পরে দেখা গেল যে আমি কাপড় আসলে কিপটেমি করে কম কিনেছি, সেজন্য হাতা লম্বা 15 ইঞ্চি হবে না, তাই আমি ওইটা পরে 9 ইঞ্চিতে নিয়ে আসছি। আর এখানে আমি গলার কাপড় cutting করে নিচ্ছি। আর এই যে এই জায়গাটা আমি ভুল করেছিলাম, আমি cutting করে নিয়েছিলাম, তারপরে জোড়া দিয়ে ঠিক করে নিয়েছি। এই ফতুয়ার স্টিচিং টিউটোরিয়াল দেখতে চাইলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।